North east ম্যাচের জন্য পুরো দমে প্রস্তুতি সারছে east bengal। প্রত্যাশা মতোই বুধবার দলের অনুশীলনে যোগ দিলেন হেক্টর ইউস্তে। মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে ডার্বি ম্যাচের আগেই চোট নিয়ে দেশে ফিরেছিলেন স্প্যানিশ ডিফেন্ডার। আশা করা হচ্ছিল খুব শীঘ্রই ভারতে ফিরবেন, সেই মতোই ভারতে ফিরে অনুশীলনে যোগ দিলেন। তবে প্রথম দিনের অনুশীলনে মূলত রিহ্যাব সারলেন ইস্টবেঙ্গলের তারকা বিদেশি ডিফেন্ডার। প্রথমেই দেখা গেল বেশ কয়েকবার মাঠের চারপাশে দৌড়লেন, তারপর বাকি সময়টা সাইড লাইনেই রিহ্যাব সারলেন তিনি। যদিও হেক্টরকে দেখে আপাত দৃষ্টিতে খুব একটা অস্বস্তিতে আছে বলে মনে হচ্ছে না। ইস্টবেঙ্গলের পরের ম্যাচ উনত্রিশে নভেম্বর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। সেই ম্যাচের আগে হেক্টর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন বলেই মনে করা হচ্ছে। হেক্টরের পাশাপাশি এদিন নিশু কুমারও সাইড লাইনে রিহ্যাব করলেন, যদিও বাকি দল স্বাভাবিকভাবেই অনুশীলন করলেন। যদিও নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে কঠিন ম্যাচে নন্দকুমার এবং মহেশকে পাবেন না কোচ অস্কার ব্রুজো। শেষ ম্যাচে লাল কার্ড দেখেছিলেন ইস্টবেঙ্গলের এই দুই ফুটবলার। নন্দকুমার এবং মহেশের পরিবর্তে সায়ন এবং বিষ্ণুকে নিয়েই পরিকল্পনা করা হচ্ছে। সেই মতো দলের প্রতিটি ফুটবলারকে নিয়েই অনুশীলন সারলেন ইস্টবেঙ্গলের স্প্যানিশ হেড কোচ। বারবার ফুটবলারদের কাছে গিয়ে তাদের ভুল ত্রুটিগুলো বুঝিয়ে দিলেন এবং প্রত্যেকটা হার্ডেলের পর ফুটবলারদের সঙ্গে আলাদা করে কথা বললেন। ফলে বোঝাই যাচ্ছে দলের ফাঁক ফোকরগুলো দ্রুত ঢেকে ফেলতে চাইছেন ইস্টবেঙ্গলের স্প্যানিশ কোচ। এখন দেখার নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে কতটা জ্বলে উঠতে পারে অস্কার ব্রুজোর ছেলেরা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে ইস্টবেঙ্গল অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।